এই যে এখানে দেখো, আজকে আমার খুব শরীর খারাপ, ঠিক আছে? তো আমি আজকে কাজে যাইনি। ও ফোনটা নিয়ে কার্টুন দেখবে, গেম খেলবে, তার জন্য কাঁদছে। আমাকে আরো শরীর খারাপ করিয়ে দিচ্ছে ও, কেঁদে কেঁদে, ইচ্ছে করে কেঁদে যাচ্ছে, বিরক্ত করে যাচ্ছে আমাকে। হ্যাঁ, আমাকে আরো অসুস্থ করে দিচ্ছে। এই দেখো, এটা সোজা হ, সোজা হ, মুখ লুকিয়ে নিচ্ছিস কেন? সোজা হ, দেখুক লোকে, দেখুক তুই কি কি করিস, কিরকম জ্বালাতন করিস তুই আমাকে। হ্যাঁ, মুখটা দেখা।
আমি চলে যাচ্ছি বাইরে।
চলে যাচ্ছিস কেন? চলে যাচ্ছিস কেন? কোন বাচ্চা তার মাকে, মা অসুস্থ থাকলে এরকম জ্বালায় বলো? এরকম বায়না ধরে ফোন নেওয়ার জন্য। চাদর চাপা দিচ্ছিস কেন? দাঁড়া। কাঁদছে, গড়িয়ে গড়িয়ে কাঁদছে, শুয়ে পড়ে কাঁদছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমাকে একটুও তিষ্ঠতে দিচ্ছে না, শান্তিতে একটু বসতে দিচ্ছে না, শুতে দিচ্ছে না। ওর ফোন চাই। এই দেখো না, এইসব করলে মানুষ, এর থেকে আমি কাজে থাকলে ভালো হতো, সুস্থ থাকতাম। তোর স্কুল কবে খুলবে? কবে তুই স্কুলে যাবি? বাচ্চা ভূত হচ্ছে, কাঁদছে, ভয় দেখাচ্ছে।
আমাকে বল দাও, আমাকে বল দাও, ফোন দাও, ফোন দাও প্লিজ, ফোন দাও।
বাইরে গিয়ে খেল,
আমি শ্বাস নিতে পারছি না।
সবাই ব্যাডমিন্টন খেলছে, যা গিয়ে খেল একটু। না, আচ্ছা ঠিক আছে, আমি তো বলেছি তোকে ফোন দেবো।
না, বলেনি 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 বলেনি।
যা যা যা, আগে বলছি তো যে চানটা করে নে, আবার যে চানটা করে নে, তারপর আমি করব, ততক্ষণ দেখবি।
ইয়ে না,
যা, পাগল আছিস। দেখ দেখ দেখ, সবাই খেলছে।
ওরা আমার খেলতে নেবে না, আর আমি ওদের সাথে খেলবো না। ওরা খেলতে পারে না, আমি খেলতে পারি, খেলবো।
চানটা করে তারপর তারপরে যতক্ষণ আমি যাবো চান করতে তখন তুই খেলবি ফোনটা।
চান করে বেরিয়ে ফোন দেখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ।
ঠিক আছে, চুল ভেজাবো না
চুল সব ভেজাবি, সব ভেজাবি, সাবান মেখে আর মাথায় ঘষবি।
আমি, সাবান সাবান মাখবো।